আপনারা বারবার একই ভুল করেন, আর এই ভুলের মাসুল গুনতে হবে আমাকে। এটা কি ধরনের কথা ভাই? আমার সাথে যারা লেনদেন করছেন বা আজ পর্যন্ত আমার সাথে যারা ডিল করছেন, এমন কোনো প্রুফ দিতে পারবে কোনো মায়ের সন্তান, বুকে হাত দিয়ে বলতে পারে, এমন কোনো মায়ের সন্তান প্রুফ দিতে পারবে যে ভাই কারো 1 টাকা স্ক্যাম করছি? যদি প্রুফ দিতে পারে ভাই, এরকম যদি কোনো প্রুফ দিতে পারে, এই নিজের জীবনটা এই যে দেখতাছেন নিজের হাতে ইয়া করে দিব, ঠিক আছে? তো কথা হলো, এখন আমি একটা প্রুফ দিতেছি ভাই, ভালো করে খেয়াল করবেন ভাই। এই যে আমি ভাই ভালো ফ্যামিলি থেকে বিলং করি, আমার ফ্যামিলি, আমার বাপ মা আমারে কখনো রাস্তাঘাটে জন্ম দেয় নাই, ঠিক আছে? কিছু রাস্তাঘাটে জন্ম দেওয়া পোলাপাইনের জন্য হচ্ছে আমার আজকে এই অবস্থা, ঠিক আছে? সবার কাছে রিকোয়েস্ট বলতে ভাই, তোমাকেও বলতেছি ভাই, ভিডিও দেখো, সাবধান হও, আর সাবধান না হইতে পারলে হুগামারা খাইলে পরবর্তীতে আমাকে দোষারোপ করতে পারবে না, ঠিক আছে? সো এখন কথা হলো, একটু ভালো করে এখানে খেয়াল করো। এই ভাই ওই আমারে গালাগালি করছে আমার বাপ মা তুলে, এই জন্য আমার বাসা খারাপ হয়ে যাচ্ছিল। যাক ভাই, আমি গালি দিব না, একটু ভালো করে দেখো, সে হচ্ছে একটা স্ক্যামের শিকার হয়েছে, একটু প্রুফ সহ আমি দেখাই দেই। এখন বিষয়টা হচ্ছে এই যে এখানে ভালো করে খেয়াল করে, তার সাথে গত বৃহস্পতিবারে হচ্ছে কথা হচ্ছে, সে হচ্ছে আসসালামু আলাইকুম দিছে, আমি আমার অটো মেসেজটা তার কাছে চলে গেছে। দেন হচ্ছে সে বলতেছে এটার দাম কত, আমি বলছি যে এটা হচ্ছে কি জানি বলছি, দাঁড়ান,
জি ভাই বলেন।
আমি বলছি জি ভাই বলেন, ঠিক আছে।
জি।
দেন হচ্ছে সে লিঙ্ক দিয়ে বলছে যে ভাই এটা কত হবে, আমি বলছি যে এটা লিঙ্ক না দিয়ে স্ক্রিনশট দিতে, আমি এটাও শোনাই, দাঁড়ান একটু সময় লাগবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখো ভাই, উপকার হবে। এই বাল আর ভাল লাগতেছে না ভাই, প্রত্যেক দিন একই কাহিনী, প্রত্যেক দিন একই কাহিনী,
ভাই লিঙ্ক শেয়ার না করে স্ক্রিন।
ঠিক আছে। এই যে আমি বলছি তাকে লিঙ্ক শেয়ার না করে স্ক্রিনশট দিও। দেন হচ্ছে এখানে ভালো করে খেয়াল করেন, এখানে হচ্ছে সে আমার কাছে 3-4 হাজার টাকার ভিতরে কালেকশন খুঁজতেছে, 3-4 হাজার টাকার ভিতরে কালেকশন খুঁজতেছে। তারপরে হচ্ছে গাইজ আমি যদি একটু ভালো করে খেয়াল করেন,
না ভাই, এই বাজেটে বর্তমানে না।
বলছে ভাই 6-7-এর মধ্যে, আমি বলছি এই বাজেটেও নাই। তারপরে হচ্ছে এখানে হচ্ছে সে আমার কাছে এই কালেকশনটা দেখ, এই যে এই কালেকশনটা বলতেছে কত, ওই যে গতকালকে সে মেসেজ দিছে, ফ্রাইডেতে মেসেজ দিছে আমাকে এই কালেকশনটা আছে কিনা, এই যে এই কালেকশনটা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি তাকে বলছি যে না ভাই বিক্রি হয়ে গেছে। দেন সে আজকে আমাকে মেসেজ দিতেছে ভাই এটা কি বিক্রি হয়ে গেছে, এই যে ভালো করে খেয়াল করেন। তারপরে আমি বলছি এই তাকে রিপ্লাই দেই না, যেহেতু আমাদের প্রচুর মেসেজ আপনারা তো জানেনই, তাকে আমি রিপ্লাই দিই না। সে আমাকে 10:24 হচ্ছে দুইটা কল দিছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি বলছি যে কি, আচ্ছা দাঁড়াও একটু দাঁড়াও,
সমস্যা ভাই, মেসেজ করো না ভাই, মেসেজ করলে কি
আমি তাকে বলছি ভাই মেসেজ করো না, মেসেজ করলে কি সমস্যা। তারপরে সে একটা মেসেজ দিছে, শুনো,
ভাই লাস্টে 618, এটা কি কার নাম্বার?
সে বলছে যে লাস্টে 918 ওই নাম্বারটা কার, ঠিক আছে। তো আমি এখানে তাকে কি জবাব দিচ্ছি এটাও শুনো।
কার নাম্বার আমি কেমনে বলবো ভাই, আমার নাম্বার তো শুধু এটাই, কার নাম্বার আমি কেমনে বলবো?
আমি তাকে বলছি যে ভাই এটা কার নাম্বার আমি কিভাবে বলবো ভাই, তাও এটা আমার নাম্বার তো শুধু এটাই। হ্যাঁ এটাই তো আমার, যারা আমার সাথে আছেন জানেন তারা তো জানেন এটাই শুধু আমার নাম্বার, এছাড়া বাইরে কোনো নাম্বার আছে? যদি এছাড়া কেউ বাইরে কোনো নাম্বার থাকে বলতে এই নাম্বারটা, এর আগে আমার 61 নাম্বার যেটা ছিল ওটাও ডিলিট, 45 নাম্বার যেটা ছিল ওগুলো ডিলিট হয়ে গেছে। তাও ওই নাম্বারগুলো যদি আপনাদের কোনো সমস্যা করে আমি প্রুফ দিব, কারণ ওগুলো তো আমার কাছে আছে, ওটা সমস্যা করার সুযোগই নাই। তো 45 মানে যে ওই আমার 45 এটা না, আপনাকে যাচাই করতে হবে। বর্তমানে আমার এই নাম্বারই আছে, আর আমার আগের যে নাম্বারগুলো ছিল ওগুলো বর্তমানে নাই, ঠিক আছে। এন্ড আমি আবার দেখাই, তারপরে হচ্ছে সে কি বলতেছে শোনো।
সব মাদার সুদি তো একই, খানকি মাগির বলা সুত মারে, সব মাদার সুদি তো একই।
যে দেখছো, এই যে দেখছো ভাই, সে গালিটা কি দিল? সে কিন্তু আমার বাপ মা তুলে গালি দিছে ভাই। বিশ্বাস করো, আমার বাপ মা কখনো এরকম গালি ডিজার্ভ করে না, কারণ আমার বাপ মা এরকম বাপ মা, সে এরকম একটা ছেলে জন্ম দিচ্ছে, তার হাতে যদি লাখ টাকা না কোটি টাকাও চলে আসে, কখনো সে ওইটার প্রতি লোভ করবে না। হয়তো যারা আমাকে চিনেন না তারা আমাকে বিশ্বাস করবেন না, আমার কথায় কনফিডেন্স পাবেন না, বাট যারা আমার সাথে ইয়া করছেন তারা জানেন ভাই, 1 লাখ না 1 কোটি টাকা হলো এই সাগর কখনো বুকে হাত দিয়ে বলতে পারে যে কখনো এই ধরনের স্ক্যামের সাথে জড়িত হবে না। যদি কেউ প্রুফ দিতে পারে ভাই, দুনিয়ার যে শাস্তি নাই ওই শাস্তি আমি মাথা পাইতে নিব, ঠিক আছে? সে কিন্তু আমার বাপ মারে গালি দিছে। এই গালিটা শুনতে হলে কিসের জন্য? কিছু বাপ মা আছে যেগুলো হচ্ছে পোলাপাইন রাস্তাঘাটের থেকে জন্মগ্রহণ করাইছে, ওই পোলাপাইন গুলা হচ্ছে গিয়ে আমার নামে ফেক অ্যাকাউন্ট খুলে স্ক্যাম করে, এন্ড হচ্ছে ওই পোলাপাইন গুলার জন্য আজকে এই গালিগুলো আমার শুনতে হয়েছে ভাই। বিশ্বাস করে আমি টোটালি ভাই অ্যাংরি হয়ে গেছি, বুঝছো? আচ্ছা যাক,
তুই মাত্র আমার 3600 টাকা নিছস, নিয়ে কইছস কি আইডি যে আছে, এখন আবার বলতেছস যে আইডি নাই, এখন আবার ব্লক মাইরে দিছস।
সে বলতেছে কি আমি তার 3600 টাকা নিছি এন্ড আমি তারে নিয়ে ব্লক মেরে দিছি, এরকমই কথা তার, শুনলেনই তো। এন্ড হচ্ছে এখানে হচ্ছে সে আমাকে প্রুফ দিছে এই যে এই নাম্বারটা 618 এন্ড হচ্ছে এই নাম্বারটা। সো এখানে হচ্ছে সে পেমেন্ট করে দিছে। ভাই তোমাকে আমি বলতে চাই ভাই, তুমি পেমেন্ট করার আগে কি তুমি ভিডিও কলের চেহারা দেখছো? দেখো নাই। যখন কম দামে ভালো কালেকশন পাইছো পাগলের মতো নিয়ে নিছো। এটা কি ভাই আমার নাম্বার? কেউ জানেন? সবাই তো জানেন এটা কি আমার নাম্বার? আমার নামে একজন ফেক অ্যাকাউন্ট খুলবো, আমার লোগো ব্যবহার করবো, তাইলে কি আমি হয়ে গেলাম? তারপরে সে এখানে আরো কাহিনী আছে ভাই, ভালো করে শুনেন। সে এখানে স্ক্যামারে ভয়েস ফরওয়ার্ড করে দিছে আমাকে।
আচ্ছা ওকে, তো এখন নিলে একটু কমে নিতে পারতা, ঠিক আছে?
আচ্ছা সেখানে বলছে যে ভাই আচ্ছা ওকে এখন নিলে কমেন্ট দিতে পারতাম। ভাই আমি কখনো বলতে পারি আমার কালেকশনগুলো নিয়ে টানা ছেঁড়া লেগে যায় যে কে নিবে কে না, আমার গ্রুপে যারা আছেন, আমি কখনো এরকম বলি যে ভাই এখন নিলে কম পরে নিলে বেশি, এরকম কখনো বলছি? বলতে পারবেন? আর এই বয়সটা কি আমার? তারপরে আরেকটা ভয়েস আছে ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে শোনাই। ইম্পর্টেন্ট ভয়েসটা আপনারা শুনেন। ভিডিওটা একটু লং হবে, তবে মনোযোগ সহকারে শুনলে আপনারা হয়তো উপকার হবে, একটু ভালো করে শুনেন।
না ওইটাই বললাম, আপনি যদি এখন ফেস টু ফেস ছাড়া যদি আর কি ভিডিও কল ছাড়া যদি অ্যাকাউন্ট নিতে চান, ঠিক আছে, তো তাহলে অ্যাকাউন্ট নেন, ঠিক আছে? আর যদি না পারেন তো সম্ভব না, ঠিক আছে? যদি ভিডিও কলে নিতে চান তো 15-20 দিন পর নেন অ্যাকাউন্ট। এখন ইদানিং আমি কোনো ফেস টু ফেস আসতেছি না।
সে বলতেছে কি যে ভিডিও কল ছাড়া যদি নেয় সে এখন নিতে পারবে, কিন্তু ভিডিও কল দিলে এখন না, 15-20 দিন পরে নিতে হবে। স্ক্যামারে বলছে, কিন্তু এটা আমি বলি নাই, ঠিক আছে? তো আমার কথা হলো ভাই আমি তো লিখে রাখছি, তোমার তো বোঝা উচিত ছিল যে ভাই আমি লিখে রাখছি যে ভিডিও কলে, এখন তুমি যদি ভিডিও কলে না যাও ওটা কি আমার দোষ? সেই স্ক্যামার ভিডিও কলে আসতেছে না, তোমার এটা বোঝা উচিত না? আচ্ছা যাক, এখানে সে এই বয়সটা আমার দাবি করতেছে। ভাই আমার সাথে যারা কথা বলেন বা জানেন আমার সাথে সম্পর্কে, তারা কি কখনো বলতে পারবেন এটা আমার বয়স? আচ্ছা সেটাও মানলাম। এখন সে আমার ভয়েসগুলো ফরওয়ার্ড করে দিছে।
ভাই ওর বয়স আর আমার বয়স কেমনে মিলে ভাই, তুমি একটু তফাৎ করো তো।
পরে আমি বললাম যে ওর ভয়েস আর আমার ভয়েস কেমনে মিলে?
ফোন দিছি, দিয়ে বলছে যে 9টা অ্যাকাউন্ট একসাথে ডিল করতেছি, এই জন্য এখন আসতে পারতেছি না, আপনি টাকাটা পাঠাই দেন, আমি আপনার আবার পরে ভিডিও করে ফোন।
সে 9টা এখন একসাথে ডিল করতেছে, এই জন্য সে তাড়াহুড়া করছে, সেও টাকা বাড়াইছে, কম দামে ভালো আইডি পাইছে, লুবে পড়ছে, নিবই তো, মারা তো খাইবই। তারপরে বলি, ভাই চারপাশে আজান পড়তেছে, একটু শব্দ হয়তো বুঝতেই পারতেছেন, তো গালাগালি করা যাবে না আপনাদেরকে, জাস্ট তারপর আমি শোনাচ্ছি।
দুনিয়াতেও টিকতে পারবেন।
সে আমাকে বদদুয়া দিতেছে, সে আমাকে বদদুয়া দিতেছে।
দুনিয়া
তো ভাই আসলে কি এখানে ফুল স্টোরিটা দেখাইতে গেলে এরপর আমি তাকে প্রুফ দিলাম যে ভাই দেখেন এই যে আমার এটা দেখেন, দেখার পর এখানে আমার 35K ফলোয়ারের যে পেজটা আছে এটা বাড়তে পারে কমতে পারে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। 35K ফলোয়ারের যে পেজটা লেখা আছে ওই নাম্বারটা দেওয়া আছে। দেন হচ্ছে এখানে সতর্কতা হিসেবে লেখা আছে যে কোনো ডিল করার আগে ভিডিও কলের চেহারা দেখে কথা বলে নেবেন, কাউকে নিজে থেকে আমরা মেসেজ করি না, অ্যান্ড অবশ্যই মেসেজ করলে বুঝে নেবেন সে ফেক। বুঝতে পারতেছেন বিষয়টা আমি কি বলছি? অ্যান্ড আমি যেহেতু তাকে এগুলা প্রুফ সহ দিলাম, তারপরে সে বলতেছে কি যে এটা কার নাম্বার, আবারও সে একই কথা বলতেছে, সে আমাকে বদদুয়া দিচ্ছে, সে বলতেছে যে এই বয়সটা আমার, আমি ওইগুলা যে করছি ওটা হচ্ছে টোটালি হচ্ছে মনে করেন মানে আমিই করছি। তারে যতবার আমি বোঝানোর চেষ্টা করি যে ভাই আপনি ভুল করছেন, ওই ভুলের মাসুল কেন আমি গুনবো, আপনার তো আগে যাচাই করা দরকার ছিল, সে এটা কোনোভাবেই মানতে রাজি না ভাই, আমি কি করবো কোন। তো এখানে তো ভাই এগুলো আমাদের নিত্যদিনের ঘটনা, এরকম প্রত্যেকদিন ওর সাথেই যে ঘটতেছে এরকমটা না, এরকম গালি যে নতুন শুনতে হইতেছে এরকমটা না, রেগুলারই হচ্ছে আমার সাথে। তো ভাই আপনারা সতর্ক হবেন, সতর্ক না হয়ে যদি মারা খান ওখানে আমার কিছু করার নাই, ঠিক আছে। এন্ড
যদি ভুল করে যদি আমি আপনাকে যদি কিছু বলেও থাকি তাহলে মাফ করে দিন। আর যদি আপনি যদি এগুলো যদি করে থাকেন তাহলে দেখবেন আপনি যে অসুস্থতাতে ভুগতেছেন এখান থেকে আপনি সারতে
সে আমাকে বদুয়া দিতেছে যে ভাই আমি যদি মিস্টেক করে থাকি ওটার জন্য মাফ করে দিয়েন, সে গালি দিয়ে মাপ চাইতেছে। এন্ড হচ্ছে আবার বলতেছে যে যদি আমি করে থাকি তাহলে ওটার জন্য আমার যে অসুস্থতা আছে ওটা আরো 3 গুণ বাড়বে। ভাই আমি তোমার কথাই বলতেছি, আমার নিজের মাথায় নিজের বুকে হাত দিয়ে বলতেছি যে আমার 3 গুণ না, আমি যাতে আজকের ভিতরে উদা হয়ে যায়, আমার কোনো আফসোস নাই, ঠিক আছে। তবে ভাই তোমরা আমার বাপ মা তুলা গালাগালি করে না, নিজে বোকামি করবা আর অন্যের বাপ মারে গালাগালি করবা। কিছু মাদারবোর্ড পোলাপাইন আছে, ওরা কি করে, ওরা হচ্ছে আমার কমেন্টে রিপ্লাই করে, আমি কমেন্টে রিপ্লাই দিই না, ওরা আমার মতো করে ফেক অ্যাকাউন্ট খুলে কমেন্টে রিপ্লাই করে। কিন্তু তোমরা তো ভাই এটা বুঝো না, তোমরা পাগল হয়ে যাও। আরে ভাই তোমরা এক টাকা দিয়ে একটা লেনদেন করতেছো, টাকা দিয়ে একটা ইয়ে করতে কালেকশন নিতেছো, তোমরা হচ্ছে সতর্কতা হওয়া প্রয়োজন। তোমরা যদি পড়ে যাও লুবে, ওটা কি আমার দোষ? এটা আমার দোষ ভাই? যাক ভাই কথা অনেক হইছে। তারপরে হচ্ছে এখন লাস্ট পর্যন্ত আমি তারে এত বোঝানো ট্রাই করছি, এত বোঝানো ট্রাই করছি, তাও সে বুঝতেছে না। শুনেন কি বলে,
পারবেন। এমন জায়গায় ঠেকবেন বুঝছেন, কারো কাছে যায় কোনো কিচ্ছু পাবেন না যদি এগুলো কাজ কাম করে থাকেন। কোন এমন জায়গায়
বলতেছে যে জীবনে এমন জায়গায় ঠকবো যে আমি ঠেকবো, আমি হচ্ছে কোনো ধরনের হেল্প পাবো না কারো কাছ থেকে। ভাই এরকম অনেক ভাই ব্রাদার্স আছে অনলাইনের ভিতরে আমাকে যারা বলে ভাই এই যে সেদিন যে আমি আমার নিজের কালেকশনটা ইয়া করছিলাম, রিভিউ পোস্ট করছিলাম, এটার পরে আপনারা হয়তো জানবেন না, অন্তত পক্ষে 10 থেকে 15 জন আমাকে জাস্ট মেসেজ করছে, ভাই আপনার নিজের কালেকশন, শখের কালেকশনটা রাইখা দেন, আপনি আমার থেকে ইয়ে নেন, আমি আপনাকে হেল্প করতেছি, আমার থেকে ইয়ে নেন, টাকা নেন, এরকম ভাবে সরাসরি অনেকেই বলছে, এটা প্রুফ আছে, আপনারা যারা বলছেন তারা হয়তো জানেন। তো আমি বলছি যে না ভাই আমার লাগবে না, এখন ওরকম অনেক ভালো মানুষ আছে যারা হচ্ছে আমাকে হেল্প করতে যাচ্ছে, বাট আমি ওই ধরনের হেল্প নিতে ইচ্ছুক না। এগুলো হয়তো আপনাদের মুখের কথা মনে হইতে পারে, বাট এরকম অনেক প্রুফ আছে। আর ভাই আমার দিনে 1 থেকে 2, 3 থেকে 3 হাজার মেসেজ আসে, সবাইকে তো আর একা রিপ্লাই দেওয়া পসিবল হয় না, বা এক দুইজনের রিপ্লাই দেওয়া পসিবল না। প্রত্যেক মিনিটে অনেক সময় 10টা 15টা মেসেজ আসে, একটা মেসেজ রিপ্লাই দিলে পরে সে আবার মেসেজ দেয়। তো এরকম ভাবে মেসেজ আসতেই থাকে সারাদিন, আমার পক্ষে সারাদিন রিপ্লাই দেওয়া পসিবল হয় না। তো আপনারা ভাই সতর্ক হয়ে যান। আপনারা এই ধরনের বোকামি করার আগে যদি ভাই একবারও যাচাই বাছাই না করেন, আমি বারবার বলতেছি ভাই, আমি যদি আইসিইউর বেডেও শুয়ে থাকি, আইসিইউর বেডেও শুয়ে থাকি, আমি যদি বলি যে ভাই আমি আইসিইউর বেডে শুয়ে আছি, আমি ভিডিও কলে কথা বলতে পারবো না, এখন তুমি টাকা পাঠাই দাও, তাহলে পাঠাবা না। বুঝতে পারছো? কারণ আমি কখনো এই ধরনের লেনদেন করিই না। বুঝতে পারছো ভাই? সতর্ক হয়ে যাও। আমি আবারও বলতেছি, আমি যে কোনো ধরনের এক্সকিউজ দিলে যে আমি এখন ভিডিও কলে আসতে পারবো না, তাহলে বুঝে নিবা সে হচ্ছে ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে? আর কেউ যদি পারেন, আমি ওপেনই চ্যালেঞ্জ করতেছি, কেউ যদি পারেন আমার নামে একটা, মানে আমি নিজেই স্ক্যাম করছি এরকম একটা প্রুফ বার করেন, তাহলে ভাই দুনিয়ার যে শাস্তি নাই আমি ওই শাস্তি মাথা পেতে নিব। ভাই টানা 10টা মিনিট যাবত আপনাদেরকে সময় দিচ্ছি। সো সবশেষে কথা একটাই ভাই, সতর্ক থাকবেন। এন্ড ভাই যদি সতর্ক না থাকেন পরবর্তীতে এসে মারা খাইয়া আমাকে দোষারোপ করলে হবে না। আর ভাই তুমিও বাপ মার ঘরে জন্মগ্রহণ করছো, আমিও বাপ মার ঘরে জন্মগ্রহণ করছি। সো তুমি আমার বাপ মারে গালি দিবা, স্ক্যামের শিকার হচ্ছ, কিন্তু বোকামি শিকার, বোকা তোমার বাপ মা যে তোমার বোকা তৈরি করছে এটা তুমি বুঝতা না? তো বোঝা উচিত, কারণ আমার বাপ মারে গালি দিতেছো কিসের জন্য? সো ওকে, কথা হলো একটাই ভাই, সাবধান থাকবা। যদি লেনদেন করতে ভালো লাগে করবা, নাহলে করবা না। দরকার লাগলে ভিডিও দেখবা, না দেখলে না দেখবা। কিন্তু ভাই এই বাপ মারে গালাগালি করবা না। এই ভিডিও না করলেও আমার চলবে, আমার নিজের ব্যবসা আছে, ঠিক আছে? সো সবশেষে সবাই সতর্ক থাকবা।